ভারতীয় সংবাদ মাধ্যম news এইটিন একটি প্রতিবেদনে দাবি করেছে, ক্ষমতা হারানো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখন টেলিগ্রাম প্ল্যাটফর্মকে ব্যবহার করছেন দলীয় কার্যক্রম চালাতে এবং রাজনৈতিক প্রভাব ধরে রাখতে। সেই সঙ্গে উঠে এসেছে চাঁদাবাজি, অনুমোদনহীন গ্রুপ পরিচালনা এবং ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণের সুযোগে অর্থ আদায়ের অভিযোগ। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার ভারতে আশ্রয় গ্রহণের এক বছর পূর্ণ হওয়ার প্রাক্কালে দলটির ভেতরে তীব্র অস্থিরতা ছড়িয়ে পড়েছে। ভার্চুয়াল গ্রুপগুলোর মধ্যে অনেকগুলোতে বিশ থেকে তিরিশ হাজারেরও বেশি সদস্য থাকলেও সেসব গ্রুপ কথোপকথনে অংশ নিতে হলে অর্থ লেনদেন করতে হয়, এমন অভিযোগও উঠেছে। সবচেয়ে বিস্ফোরক তথ্যটি হলো, এমনকি যখন শেখ হাসিনা টেলিগ্রামে সেশনে নিজে থাকেন তখন কে কথা বলবে তা নির্ধারণেও নাকি টাকা গুনতে হচ্ছে। এই টাকা তোলার নেপথ্যে ওবায়দুল কাদেরের সংশ্লিষ্টতা রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে দলীয় শীর্ষ নেতারাই। ওবায়দুল কাদের প্রতিদিন বিভিন্ন গ্রুপে ঢাকা ঘেরাওয়ের মতো ডাক দিলেও সেগুলোর কোনো নির্দিষ্ট কর্মসূচি বা বাস্তব পরিকল্পনা নেই বলেও অভিযোগ উঠেছে। এক সিনিয়র আওয়ামী লীগ নেতা নিউজ এইটিনকে বলেন, তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতেই এসব গ্রুপ চালাচ্ছেন, যা এখন অর্থনৈতিক প্রতারণার প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।